আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ বেশ কিছু টপিক একটা ভিডিওর মাধ্যমে, একটা লেকচারের মাধ্যমে কমপ্লিট করব। প্রথমত যোজ্যতা ইলেকট্রন, তারপর যোজনী সম্পর্কে জানবো, পরিবর্তনশীল যোজনী, সুপ্ত যোজনীর ধারণাগুলো ক্লিয়ার হবো, অষ্টক নিয়মে যাব, অতঃপর দুইয়ের নিয়ম। ফাইন, শুরু করছি। হ্যাঁ, আগে বলে রাখছি এটা এসএসসি এবং এইচএসসি বক্স দুজনের জন্য দুই লেভেলের জন্য কাজে লাগবে। যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন বলতে বেসিক্যালি যেটা বোঝানো হয়, কোন একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রন সংখ্যা তাকে যোজ্যতা ইলেকট্রন বলছি। রিপিট করছি, কোন একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাসের পর সর্বশেষ কক্ষপথের বিদ্যমান ইলেকট্রন সংখ্যাই তার যোজ্যতা ইলেকট্রন প্রকাশ করে থাকে। আমি যদি এটা একটা উদাহরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, অক্সিজেনের কথা যদি বলি, অক্সিজেনের প্রথম কক্ষপথে থাকে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে? ছয়টি ইলেকট্রন। কেন? কারণ অক্সিজেনের টোটাল মোট ইলেকট্রন সংখ্যা কত? আট। আমরা জানি প্রথম কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুই, এজন্য দুইটা বসিয়ে নিয়েছি, বাদ থাকে ছয়টা, ছয়টা ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে বসিয়েছি। এখন কথা হচ্ছে স্যার, প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন কেন বসালেন? সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা এটার কোনো রুলস আছে কিনা? তোমরা জানো, এটা বিভিন্ন লেকচারে শেখানো হয়েছে, দেখানো হয়েছে। যে কোনো কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয়ের জন্য যে ফর্মুলাটা ব্যবহার করি, সূত্রটা হচ্ছে টু এন স্কয়ার। ফাইন। সেক্ষেত্রে আমি যদি বলি যে কি এক নাম্বার কক্ষপথে, ফার্স্ট কক্ষপথে কয়টি ইলেকট্রন বসে? জানি আমরা দুইটা। তো কোন সূত্রের মাধ্যমে বলছি? টু এন স্কয়ার ফর্মুলা অবশ্যই অ্যাপ্লাই হবে। তাহলে এখানে এন মানে এন বলতে রিপ্রেজেন্ট করে থাকে কক্ষপথ নাম্বার অরবিট নাম্বার। তাহলে এখানে এন এর প্লেস আমি ওয়ান বসিয়ে দিলাম, one square that means two. তাহলে এখানে এক নম্বর কক্ষপথের জন্য সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা জানলাম। তেমনি ভাবে প্রত্যেকটা কক্ষপথের জন্য আমি যদি বলতাম যে দুই নম্বর কক্ষপথের সর্বোচ্চ কয়টা ইলেকট্রন বসতে পারে, আমরা জানি আটটা ইলেকট্রন। দুই নম্বরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আট। কিভাবে আট? টু এন স্কয়ার, একই একই ফর্মুলা অ্যাপ্লাই করে টু ইন্টু এন এর পজিশনে আমি টু বসাই দেবো, তাহলে টু ইন্টু দুই দুগুণে চার, চার দুগুণে আট। ফাইন। অর্থাৎ দুই নম্বর কক্ষপথে সর্বোচ্চ আটটা বসতে পারে। এটা আলাদা টপিক, আমি ওইদিকে আজকে যাচ্ছি না, আমাদের ট্র্যাকে ফিরে আসি। বলছিলাম কি যোজ্যতা ইলেকট্রন ডেফিনেশন কি বলেছিলাম? ইলেকট্রন বিন্যাস করার পর পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যাই তার যোজ্যতা ইলেকট্রন। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে শেষ কক্ষপথে কয়টা দেখতে পাচ্ছি? ছয়টা। তাহলে এখানে কি অক্সিজেনের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন সিক্স। তেমনি ভাবে আমি যদি কার্বনের জন্য ড্র করে থাকি, হ্যাঁ, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকবে, দ্বিতীয় কক্ষপথে কার্বনের জন্য চারটি ইলেকট্রন থাকবে, কারণ কার্বনের মোট সর্বমোট ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কত? ছয়। তাহলে প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে চারটি ইলেকট্রন থাকছে। That's why কার্বনের যোজ্যতা ইলেকট্রন অবভিয়াসলি ফোর। ঠিক আছে, আমরা যোজনীতে চলে যাব, ওয়ান বাই ওয়ান কমপ্লিট করব। প্রথমটা কি? যোজ্যতা ইলেকট্রন দান যোজনী। যোজনী হচ্ছে, যোজনীর বিভিন্ন ডেফিনেশন আছে, বিভিন্ন সংজ্ঞা আছে। তার মধ্যে তোমাদের বইয়ে যেটা আছে মাধ্যমিক লেভেলের কথা যদি বলি, কি বলা আছে? অণুগঠনের সময় কোন মৌলের একটি পরমাণু অপর মৌলের কতটি পরমাণুর সাথে যুক্ত হয়, এটি এটার যোজনী নির্দেশ করে। অথবা আরেকটু ডেকোরেট ভাবে সুন্দরভাবে বলা যায়, অণুগঠনের সময় কোন মৌলের একটি পরমাণুর সাথে অপর মৌলের কোন একটি পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে তার যোজনী বলে। ডেফিনেশন এভাবে লিখতে পারো, ফাইন। অথবা আরেকভাবে লেখা যায়, কি লেখা যায়? কোন একটি পরমাণু একযোজি কতটি ভিন্ন পরমাণুর সাথে যুক্ত হয় সেটি তার যোজনী। রিপিট করছি, কোন একটি পরমাণু একযোজি কতটি পরমাণুর সাথে যুক্ত হতে পারে এটি তার যোজনী নির্দেশ করে। একযোজি কারা? যাদের যোজনী এক, তাই তো? তো এক যোজনী হয়ে থাকে বেসিক্যালি, বা যোজনী এক হয়ে থাকে কাদের? আমরা দেখেছি গ্রুপ ওয়ানে যারা থাকে, গ্রুপ সতেরোতে যারা থাকে ম্যাক্সিমাম যোজনী এক হয়ে থাকে। এখন যোজনী এক একদম গ্রুপ এক, গ্রুপ সতেরোতে এক যোজনী হয়ে থাকে, এমন তো এভাবে মাথায় না রেখে যোজনী কিভাবে বের করতে হয় এটাও আমরা শিখবো। প্রথমে আসি, আমি ধরে নিলাম যে একযোজি পরমাণু বা একযোজি পরমাণু কোনগুলো আমরা জানি, মৌল কোনগুলো। আমি যদি বলি হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক, তাই না? ফ্লোরিনের যোজনী হচ্ছে এক, তারপর কি ফ্লোরিনের যোজনী এক, তাই না? যাই হোক, সো টপিকে আসি। যেমন ধরো যদি ওকে হাইড্রোজেনের যোজনী এক বললাম, যদি আমি অ্যামোনিয়ার উদাহরণ দিই এন এইচ থ্রি, দেখো তো এখানে নাইট্রোজেনটা অ্যামোনিয়া গঠিত হতে গেলে নাইট্রোজেনটা কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? তিনটা। অর্থাৎ একটু আগে বলে রেখেছি এগুলোর প্রত্যেকের যোজনী হচ্ছে এক। যেমন অ্যামোনিয়া গঠিত হতে গেলে নাইট্রোজেন কয়টা হাইড্রোজেনের সাথে, কয়টা একযোজির সাথে যুক্ত হয়েছে? তিনটা। একযোজি পরমাণু এখানে কি আছে? হাইড্রোজেন আছে। তাহলে এই নাইট্রোজেনটা কয়টা একযোজি পরমাণু বা একযোজি হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, এটি হচ্ছে তার যোজনী রিপ্রেজেন্ট করছে। দেখতে পাচ্ছি তিনটা হাইড্রোজেন আছে, that's why নাইট্রোজেনের যোজনী তিন। সো আরেক আরো এক্সাম্পল দেখো, যেমন ধরো আমি যদি হ্যাঁ হাইড্রোজেনের ক্ষেত্রে আরো একটা এক্সাম্পল দিই, C H four, okay methane. সেখানে কার্বন কয়টা একযোজি পরমাণুর সাথে, অর্থাৎ কার্বন কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে? চারটা। এই জন্য এখানে কার্বনের যোজনী কত হবে? চার। এখানে কত বলেছিলাম? নাইট্রোজেনের যোজনী থ্রি। আবার তুমি এরকম বিভিন্ন উদাহরণ দিতে পারো, যেমন ক্লোরিন দিয়ে যদি একটা উদাহরণ দিই, ক্লোরিন যেহেতু একটা একযোজি পরমাণু, লাইক ফসফরাস ট্রাইক্লোরাইড, ওকে। তো এখানে যদি বলি ক্লোরিনের যোজনী কত? যোজনী এক। এখন ফসফরাস কয়টা একযোজি, মানে কয়টা ক্লোরিনের সাথে যুক্ত আছে? তিনটা। এই জন্য ফসফরাসের যোজনী এক্ষেত্রে হবে থ্রি। আমি যদি ফসফরাস পেন্টাক্লোরাইডের কথা বলতাম, সেক্ষেত্রে ক্লোরিন কয়টার সাথে যুক্ত আছে? পাঁচটার সাথে যুক্ত আছে। That's why ফসফরাসের যোজনী এক্ষেত্রে হবে ফাইভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মৌলের যোজনী ভিন্ন ভিন্ন হতে পারে। ফাইন। এবার আসা যাক কিছু মৌলের কিছু মৌলের যোজনী আছে যেগুলো কিছু মৌলের এক বা একাধিক যোজনী প্রদর্শন করতে পারে। রিপিট করছি, কোন পরমাণু যদি একাধিক যোজনী প্রদর্শন করতে পারে সেক্ষেত্রে এটাকে আমরা পরিবর্তনশীল যোজনী বলবো। তো পরিবর্তনশীল যোজনী কার কার আছে তো দেখে নিই।
দেখা যাক, আমরা জানি কার্বনের কথা, কার্বনের যোজনী কত? দুই এবং চার, তাই না? আবার যদি বলা হয় কপারের যোজনী, তোমরা জানো কপার, তাই না? কপারের যোজনী কত? ওয়ান এবং টু। আবার যদি বলা হয় আয়রন, তাই না, ফেরাম, তো আয়রনের যোজনী কত হতে পারে? আয়রনের যোজনী আমরা দেখেছি টু হতে পারে, থ্রি হতে পারে, রাইট? আবার সালফার, সালফারের যোজনী কত? দুই, চার, ছয় হতে পারে। এগুলো তোমরা লিখে রাখতে পারো, বইও আছে অবশ্য। আবার ওকে ফাইন, তেমনি ভাবে ফসফরাসের কথা বলতে পারে, তিন হতে পারে, পাঁচ হতে পারে। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কার্বনের যোজনী দুই চার, বা আয়রনের ক্ষেত্রে যদি বলি যোজনী দুই হতে পারে, তিনও হতে পারে। তাহলে কোন একটি মৌল যদি একাধিক যোজনী প্রদর্শন করে তবে এটাকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। এটি ডেফিনেশন, সিম্পল সংজ্ঞা। এবার আমরা চলে আসবো এই যে পরিবর্তনশীল যোজনী দ্বারা যে বিভিন্ন যৌগ গঠিত হয়, একই সাথে সুপ্ত যোজনী কি তা আমরা ক্যালকুলেট করবো, নির্ণয় করবো, বুঝতে শিখবো। দেখো, আমি যদি আয়রনের যোজনী একটু আগে আমরা দেখলাম কত হতে পারে, দুই এবং তিন হতে পারে, ফাইন। সো আয়রনের যোজনী দুই হইতে পারে এরকম একটা যৌগের নাম বলি, যেটা তোমরা কলেজ দেখে অভ্যস্ত, যেটা শিখে আসছো, ফেরাস ক্লোরাইড এফ ই, আরেকটা হচ্ছে ফেরিক ক্লোরাইড F E C L three. তো এখন কথা হচ্ছে এক্ষেত্রে আয়রনের যোজনী কত? টু, কারণ দুইটা ক্লোরিনের সাথে যুক্ত আছে। এই যে একটু বলছিলাম কোন একটি পরমাণু এক যোজি কতটা পরমাণুর সাথে যুক্ত হয় এটাকেই তার যোজনী বলা হয়, বলছিলাম। আবার একই সাথে এখানে আয়রন কয়টা ক্লোরিনের সাথে আছে? তিনটা ক্লোরিনের সাথে যুক্ত আছে। That's why এক্ষেত্রে নিচেরটা অর্থাৎ আয়রনের যোজনী হবে থ্রি। তাহলে এখন কথা হচ্ছে এটাকে বলা হয় ফেরাস ক্লোরাইড, আর নিচেটাকে কি বলছি? Ferric chloride. আমরা মাথায় রাখবো যখন আমরা দেখছি একটি মৌলের পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, that means ভিন্ন ভিন্ন যোজনী হইতে পারে, সেক্ষেত্রে সর্বনিম্ন যে যোজনী, যেমন আয়রনের ক্ষেত্রে টু, টু দ্বারা কোন একটা যৌগ মানে দুই যোজনী পূর্ণ করে কোন একটা যৌগ যদি গঠিত হয়ে থাকে সেক্ষেত্রে এই যৌগের নামের শেষে আস যুক্ত করতে হয়। কিরকম? এই পরমাণু নামের শেষে আস যুক্ত করতে হয়। আমরা জানি এটাকে বলা হয় ফেরাস ক্লোরাইড, অর্থাৎ ফেরাম, সোজা কথা হচ্ছে এর সাথে আস যুক্ত করে কি করা হয়েছে? Ferrous, ferrous chloride. তাহলে যোজনী যদি সর্বনিম্ন যোজনী দ্বারা যদি যৌগ গঠিত হয় তবে সেটা কি ক্ষেত্রে আমরা বলছি ফেরাস ক্লোরাইড, না আস যুক্ত হবে। আর সর্বোচ্চ যোজনী দ্বারা গঠিত যৌগের ক্ষেত্রে বলবো ইক, ইক যৌগ বেসিক্যালি। সো এটাকে আমরা বলবো ferric chloride, ferric chloride, okay, ইক আর ইক থাকতে হবে। তাহলে এটার জন্য যোজনী যদি দুই হয় সেক্ষেত্রে হচ্ছে আস, যদি তিন হয় সেক্ষেত্রে হবে ইক, ferrous chloride, ferric chloride. I think clear. এবার আসো ফাইন, সুপ্ত যোজনীর টপিকে চলে আসবো। সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, সুপ্ত বলতে কি বুঝি? যেটা অ্যাক্টিভ না, তাই না? যেটা আমরা দেখতে পাচ্ছি না, সক্রিয় না, ওকে, ইনঅ্যাক্টিভ। এখন আসো তাহলে সুপ্ত যোজনী বের করার জন্য যে সিম্পল একটা সূত্রই বলবো, এটা মাথায় রাখবা। সুপ্ত যোজনী is equal to কি? সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী, ওকে, সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী বা কার্যকরী যোজনী। আচ্ছা, তো এখন সুপ্ত যোজনী is equal to সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী, তো তাহলে সর্বোচ্চ যোজনী আমি কি বের করবো? আমি এটার দিকে ফলো করছি, ফেরাস ক্লোরাইড। আমার কোশ্চেন কি, ফেরাস ক্লোরাইডে F E C L two তে আয়রনের সুপ্ত যোজনী কত? কোশ্চেনটা ক্লিয়ার হও। ফেরাস ক্লোরাইডে আয়রনের ফেরামের সুপ্ত যোজনী কত? তাহলে আমরা জানি সুপ্ত যোজনী is equal to সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী আয়রনের কত হইতে পারে বলো তো? দুই আর তিন। তাহলে সর্বোচ্চ কোনটা? থ্রি। তাহলে সর্বোচ্চ যোজনীর জায়গায় আমি থ্রি বসিয়ে দিলাম, ফাইন। সক্রিয় যোজনীতে আসি। সক্রিয় যোজনী এখানে আয়রন কত যোজনী পূর্ণ করে আছে বা কত যোজনী মেনটেন করে যৌগটা গঠিত হয়েছে? টু। তাহলে এখানে সক্রিয় যোজনী প্লেসে আমি টু বসাই দিলাম, তাহলে three minus two is equal to one. তাহলে ফেরাস ক্লোরাইডে আয়রনের সুপ্ত যোজনী ওয়ান। একইভাবে আমি যদি বলতাম যে ফেরিক ক্লোরাইডের ক্ষেত্রে তাহলে কি হবে? F E C L three, okay, ferric ক্লোরাইডে আয়রনের সুপ্ত যোজনী is equal to same rules, কি সর্বোচ্চ মাইনাস সক্রিয়। তো সর্বোচ্চ তো অলওয়েজ আয়রনের ক্ষেত্রে থ্রি, ওকে, আর এখানে সক্রিয় কত? এখানে আয়রন কত যোজনী মেনটেন করে আছে? আয়রনের যোজনী কত এই যৌগের মধ্যে? থ্রি। তাহলে এখানে থ্রিটা মাইনাস করে দেব। রুলস কি? সর্বোচ্চ মাইনাস সক্রিয় যোজনী, তাহলে কত হবে সুপ্ত যোজনী? শূন্য। তাহলে ফেরিক ক্লোরাইডে আয়রনের সুপ্ত যোজনীর মান হবে শূন্য। একইভাবে আমরা ফসফরাস ট্রাইক্লোরাইড, ফসফরাস পেন্টাক্লোরাইড বিভিন্ন যৌগের ক্ষেত্রে তোমরা কি সুপ্ত যোজনী বের করতে পারবে আশা করি। ঠিক আছে, সুপ্ত যোজনী কমপ্লিট। এবার আসা যাক অষ্টক নীতি। আমরা কিন্তু একটা ক্লাসের মধ্যে বেশ কিছু টপিক কমপ্লিট করছি, শুধু এই ভিডিওগুলো ভিউয়ার্সের জন্য না, অ্যাকচুয়ালি যারা অ্যাকচুয়ালি প্রয়োজন, যারা যারা পড়াশোনা করছো, যাদের এই টপিকগুলো ক্লিয়ার না ক্লিয়ার হওয়ার ট্রাই করছো, বিভিন্ন ইউটিউবে সার্চ করছো, ফেসবুকে দেখছো অনেকের ভিডিও, আশা করি এই শর্ট টাইমের মধ্যে, এই অল্প ডিউরেশন এই ভিডিওর মধ্যে তোমরা বেশ কিছু টপিক কভার করতে পারছো এবং ভালোভাবে এটা আয়ত্ত করতে পারছো, বুঝতে পারছো। যে কোনো প্রবলেম অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে বা ইনবক্সও করতে পারো যে কোনো সময়। অষ্টক নীতিতে চলে আসবো। অষ্টক নীতি, অক্টেট রুলস বলা হয়, তাই না? ওকে, অক্টেট রুলস বা অষ্টক নীতি। সো অষ্টক রুলস কি? যৌগ গঠনের সময় কোন একটি পরমাণু ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের ফলে সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন অর্জন করার ধর্মকে অষ্টক নীতি বলা হয়। সিম্পল কথা কিন্তু, সিম্পলি চিন্তা করো, যৌগ গঠনের সময় কোন একটি পরমাণু ইলেকট্রন আদান প্রদান বা শেয়ার করবে, তাই তো? ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের ফলে শেষ কক্ষপথে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন অর্জন করার ধর্ম, এটি অষ্টক নীতি, অক্টেট রুলস। কিরকম? যেমন ধরো আমি একটা সমযোজীর উদাহরণ দিই, লাইক মিথেন, তাই না? মিথেন সিএইচ ফোর। তাহলে কার্বনের প্রথম কক্ষপথে থাকবে দুইটা ইলেকট্রন, আমরা জানি।
দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকবে? চারটা। চারটা ভিন্ন জায়গায় বসিয়ে দিলাম। কার্বন কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হবে? চারটা হাইড্রোজেনের সাথে। তো হাইড্রোজেনের জন্য আমরা জানি যে হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা ওয়ান, তাই না? তাহলে এখানে হাইড্রোজেনের ইলেকট্রন একটা ওয়ান বসিয়ে দিলাম। এখন কথা হচ্ছে, হ্যাঁ এটা আলাদা বসিয়ে দিলাম আর কি, হাইড্রোজেনের একটা মাত্র ইলেকট্রন থাকে, একটাই কক্ষপথ। এখন হাইড্রোজেন কয়টা যুক্ত হচ্ছে কার্বনের সাথে? চারটা, মিথেন হইতে হবে, সিএইচ ফোর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক যোজি চারটা হাইড্রোজেন পরমাণু এই কার্বনের চারটা অযুগ্ম ইলেকট্রনের সাথে, সিঙ্গেল ইলেকট্রনের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সংযুক্ত হয়েছে, তাই না? ফাইন। এখন আমরা দেখতে পাচ্ছি কার্বনের শেষ কক্ষপথে হাইড্রোজেন ইলেকট্রন শেয়ার করার পর কয়টা ইলেকট্রন পূর্ণ হয়েছে? মোট ইলেকট্রনের সংখ্যা কথা বলছি। কার্বনের শেষ কক্ষপথ মানে দুই নম্বর কক্ষপথের লাস্ট কক্ষপথে সর্বমোট ইলেকট্রন সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। অর্থাৎ এই যে সমযোজী যৌগটা গঠন হয়েছে, মিথেন গঠিত হয়েছে, এক্ষেত্রে তার কেন্দ্রীয় পরমাণু, সোজা কথা কার্বনের ক্ষেত্রে তার শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন অর্জন করেছে। আমরা জানি ইলেকট্রন আদান প্রদান বা শেয়ারের ফলে যদি আটটা ইলেকট্রন অর্জন করতে পারে তবে এটাকে স্থিতিশীলতা অর্জন করা বলা হয়, তাই না? অর্থাৎ আটটা ইলেকট্রন অর্জন করলে ফাইন, এটাকে আমরা স্থিতিশীল বলে থাকি। এবং একই সাথে অষ্টক নিয়মের মাধ্যমে মানে আটটা ইলেকট্রন অর্জনের মাধ্যমে মিথেন যৌগটা গঠিত হয়েছে, অর্থাৎ এটা অষ্টক নীতি ফুলফিল করেছে। তেমনি ভাবে তুমি কার উদাহরণ দিবা, আহ মিথেন গেল, তুমি সোডিয়াম ক্লোরাইড উদাহরণ দিতে পারো যদি আয়নিকের দিকে আসি। আয়নিক এবং সমযোজী, আমরা এই টপিকে যাচ্ছি না, তারপর কথা প্রসঙ্গে চলে যাচ্ছে। আয়নিক বলতে আমরা জানি ইলেকট্রন আদান প্রদানের ফলে যে যৌগ গঠিত হয়, যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ। আচ্ছা সোজা কথা, জাস্ট আমি একটা দিয়ে রাখি, সোডিয়াম ক্লোরাইড যদি বলা হয় এটা আয়নিক না সমযোজী, কোন একটি যৌগ দেওয়া আছে এটা আয়নিক কিনা সমযোজী। আবার ধরো এমসিকিউতে থাকলো নিচে কোনটা আয়নিক যৌগ, নিচে কোনটি সমযোজী যৌগ। আমরা ফলো করব এই যৌগের মধ্যে প্রথম যে পরমাণুটা থাকে, সোজা কথা এক এবং দুই নাম্বার গ্রুপের যদি কোনো একটা পরমাণু হয়ে থাকে, মৌল হয়ে থাকে, কারা? যেমন এক নাম্বার গ্রুপে কে কে আছে? হালিনাকে রবি সাজাবে ফ্রান্সে, তাই তো? Hydrogen, lithium, sodium, potassium, rubidium. দুই নাম্বার গ্রুপে কি আছে? বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, জানো তোমরা এগুলো ছন্দ। বিরিয়ানি, ম্যাগনেস sorry beryllium, magnesium, calcium, strontium. Okay, এই যে মৌলগুলা দ্বারা যদি কোনো একটা যৌগ গঠিত হয়ে থাকে, সোজা কথা একটা যদি ধাতু হয় আর একটা যদি অধাতু হয়, তাহলেই আমরা দেখছি ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা আয়নিক যৌগ হয়ে থাকে। ওকে, কারণ কি? ধাতু মানে ইলেকট্রন দান করবে, অধাতু মানে ইলেকট্রন গ্রহণ করবে। এই আদান প্রদানের ফলে যে ক্যাটায়ন অ্যানায়ন গঠিত হয় বা আদান প্রদানের ফলে আয়নিক যৌগ গঠিত হয়, এই টপিকটা আমরা ক্লিয়ারলি ক্লিয়ার করব নেক্সট টিউটোরিয়ালে ইনশাআল্লাহ। এখন আসো সোডিয়াম ক্লোরাইড আমরা জানলাম একটা আয়নিক যৌগ, কারণ কি আমি সংক্ষেপে একটু যদি দেখাই দেই, সোডিয়ামের প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা ইলেকট্রন এবং তৃতীয় কক্ষপথে অর্থাৎ লাস্ট কক্ষপথে থাকবে একটা ইলেকট্রন। আমি এই পাশে একটা ক্লোরিন ড্র করে নিলাম, একটু মনোযোগ দিও। প্রথম কক্ষপথে দুইটা, দুই নম্বর কক্ষপথে আছে কয়টা বলো? আটটা ইলেকট্রন থাকবে। শেষ কক্ষপথে ক্লোরিনে কয়টা থাকবে বলো তো? সাতটা ইলেকট্রন থাকবে। এখন দেখো সোডিয়ামের শেষ কক্ষপথে আছে একটা, ক্লোরিনের শেষ কক্ষপথে আছে ক্লোরিনের শেষ কক্ষপথে আছে সাতটা। তাহলে অষ্টক সম্পূর্ণ হইতে গেলে সোডিয়ামের লাস্ট কক্ষপথে আরো সাতটা ইলেকট্রন প্রয়োজন, বা সোডিয়ামকে সাতটা ইলেকট্রন কেউ দান করবে না। সেক্ষেত্রে কি করা যায়, আমরা যখন যৌগ গঠন করছি দেখছি ক্লোরিনের শেষ কক্ষপথে আছে কয়টা, সাতটা ইলেকট্রন, অর্থাৎ তার ঘাটতি আছে একটা। সেক্ষেত্রে যে তোমরা একটা যেটা গল্প শুনে আসছে, এরকম গল্প বলবো না অ্যাকচুয়ালি, যেমন ধরো সোডিয়ামের ক্ষেত্রে শেষ কক্ষপথে আছে একটা ইলেকট্রন। আমরা বলেছিলাম এরকম যে কিয়ামতের দিন এরকম অবস্থা তৈরি হলো যে দুইজন ব্যক্তি, একজনের নেকির পরিমাণ হলো মাত্র একটা, আর একজনের নেকির পরিমাণ হচ্ছে নিরানব্বইটা। এখন কন্ডিশন হচ্ছে একশোটা নেকি, একশোটা সওয়াব যদি তার থাকে তাহলে সে জান্নাতে যাবে। এখন যা কি একটা মাত্র নেকি, সে চিন্তা করতেছে আমি কি একটা নেকি দিয়ে কিছু করতে পারবো না, কেউ আমার নেকি দান করার সুযোগ থাকলো, কেউ আমাকে নিরানব্বইটা নেকি দান করবে না, সেক্ষেত্রে আমি তো কনফার্ম জাহান্নামী। তাহলে আমি কি করতে পারি, অপর আরেকটা ভাইকে দেখতে পাচ্ছি যে তার নিরানব্বইটা নেকি আছে, একটা নেকি ফেলে সে জান্নাতে চলে যেতে পারবে। তো যার একটা নেকি তার মনে কি দয়া মায়ের উদয় হয়েছে, না আমি জাহান্নামে যাই ঠিক আছে, আমার তো কোনো উপায় নাই, একটা মাত্র নেকি, তো আমার আরেক ভাই যেহেতু নিরানব্বইটা নেকি, আমার নেকি যেহেতু দান করতে পারতেছে, আমার নেকি যদি দান করে দেয় তাহলে কি তার একশোটা নেকি হয়ে যাবে, সে একাই জান্নাতে চলে যাবে। ফাইন, সে দান করে দিল, জান্নাতে চলে গেল। এখন আল্লাহ কি করলো, মহান এই যে যার একটা মাত্র নেকি ছিল সে যে দান করে দিল, তার এই মহানুভবতার পরিচয় দেখে আল্লাহ কি করছে, দুইজনকে একসাথেই জান্নাত নসিব করে দিচ্ছে, জান্নাত দান করে দিচ্ছে। এটা এরকম আমরা শুনে আসছি, এখন আর সেটা বোঝার জন্য বেসিক্যালি এটা বলা। তাহলে কি বললাম, তাহলে এক্ষেত্রে জান্নাতটা কেমনে পাইলো? সোডিয়াম কি করছে, শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ক্লোরিনকে দান করে দিবে। আমি ধরে নিলাম যে এখান থেকে ইলেকট্রনটা এখানে চলে আসবে, আমি ইলেকট্রনটা মুছে দিলাম। তাহলে যে ঘটনা ঘটবে, সোডিয়াম একটা ইলেকট্রন দান করলে কি হয়, ধনাত্মক হয়, আর ক্লোরিন একটা গ্রহণ করছে তাহলে ঋণাত্মক হয়। সোডিয়াম পজিটিভ আর ক্লোরিন নেগেটিভ মিলে সোডিয়াম ক্লোরাইড গঠিত হয়। এগুলো আমরা বলছি, এই টপিকটাতে আমরা পরের টিউটোরিয়ালে যাবো ইনশাল্লাহ। তবে একটু সংক্ষেপে দেখে রাখি। সোডিয়াম দেখো শেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন দান করে দিচ্ছে, অটোমেটিকলি দ্বিতীয় কক্ষপথে তার লাস্ট কক্ষপথ হয়ে গেছে না, মানে কি দ্বিতীয় কক্ষপথে তার আটটা ইলেকট্রন পূর্ণ হয়ে গেছে, তাই তো? আবার যদি ক্লোরিনের দিকে ফলো করি, তিন নম্বর কক্ষপথ থেকে আটটা ইলেকট্রন ফিল আপ হয়ে গেছে সোডিয়াম থেকে একটা গ্রহণ করার পর, অবশ্যই এটা অ্যানায়নও হয়ে যাবে, গ্রহণ করলে ঋণাত্মক হয়। যাবো ওইদিকে আমরা। তাহলে আমরা জানলাম শেয়ার বলো অথবা আদান প্রদান বলো, শেষ কক্ষপথে কোন একটি পরমাণু আটটা ইলেকট্রন যে অর্জন করার ধর্ম বা প্রবণতা, এটি হচ্ছে অষ্টক নীতি, অক্টেট রুল। আমরা দুইয়ের নিয়মে যেয়ে আজকে টিউটোরিয়ালটা, আজকের ভিডিওটা ইনশাআল্লাহ কমপ্লিট করে দেবো। দুইয়ের নিয়ম, ডুয়েট রুলস, তাই না? ডুয়েট রুলস, তোমরা ডুয়েট রুলস, ডুয়েট গান তো শুনেছো তাই না? সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোরের গান শুনেছো। তো যাই হোক, ডুয়েট মানে কি একজন এক কলি গাবে, একটা অংশ গাবে, তারপর আরেক অংশ থেকে আরেকজন ধরবে। সো ডুয়েট রুলস হইতে গেলে মানে দুইজন লাগবে, তাই তো, জোড়া লাগবে। এখন দেখি আমাদের সেক্ষেত্রে এক্ষেত্রে আমরা ডুয়েট রুলসটা কেমনে মেনটেন করি খেয়াল করি। আমরা জানি দুইয়ের নিয়ম হওয়ার জন্য আমরা কিছু যৌগটা জাস্ট আমি আগে থেকে একটু বলে রাখি। বিএফ থ্রি মানে কোন কোন যৌগের ক্ষেত্রে এই দুইয়ের নিয়ম মেনটেন করে, মেনে চলে। বিএফ থ্রি আবার বলতে পারি বেরিলিয়াম ক্লোরাইড বিসিএল টু, ঠিক আছে, মিথানো হবে। তাহলে দেখো এই যে বিএফ থ্রি, বেরিলিয়াম ক্লোরাইড, এগুলো কিন্তু মনে রাখ, মুখস্থ রাখাটা উচিত। দুইয়ের নিয়মটা কয়েকটা যৌগই আছে তোমাদের বইয়ে, এগুলো বাইরে দিবে না। বিএফ থ্রি কথা যদি বলা হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি B F three. বোরনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে থাকবে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে থাকবে কয়টা বলতো? তিনটে ইলেকট্রন, কারণ বোরনের মোট ইলেকট্রন সংখ্যা ফাইভ জানি আমরা। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি তিনটা ফ্লোরিন যুক্ত হয়েছে। সো ফ্লোরিনের প্রথম কক্ষপথে যেন কয়টা থাকে? ফ্লোরিন, একটা আলাদা ড্র করে নিচ্ছি। প্রথম কক্ষপথে থাকবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে কয়টা? সাতটা ইলেকট্রন, তাই না? টোটালি ইলেকট্রন সংখ্যা নাইন ফ্লোরিনের ক্ষেত্রে। তাহলে বোরনের ক্ষেত্রে আমরা কি করব কি, এই যে তিনটা অযুগ্ম ইলেকট্রন, তাহলে এর সাথে তিনটা ফ্লোরিন পরমাণু যুক্ত হয়ে যাবে। কি হবে? একটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, তাই না? তাহলে ফ্লোরিন পরমাণু একটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বোরনের সাথে যুক্ত হয়েছে। সেম ভাবে এখানেও একটা সুন্দরভাবে ড্র করবা, এখানে আরেকটা ফ্লোরিন যুক্ত করে দেই। ওকে, আবার এখানে আরেকটা ফ্লোরিন যুক্ত করে দাও। প্রথম কক্ষপথে দুইটা, দুই নম্বর কক্ষপথে কয়টা বসাবো বলো? সাতটা ইলেকট্রন বসালাম। ওকে, তাহলে উপরটা মুছে দিই, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। ফাইন। তাহলে আমরা দেখতে পাচ্ছি বোরনের জন্য শেষ কক্ষপথে দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ইলেকট্রন হয়েছে। আটটা কি পূর্ণ হয়েছে? না। তারপরে কি বিএফ থ্রি একটা যৌগ গঠন হওয়া পসিবল? যৌগ গঠিত হয়ে যায় বিএফ থ্রি। সেক্ষেত্রে আমরা দেখছি অষ্টক নিয়ম তো মানে নাই, কিন্তু আমরা এই যে একটু আগে বললাম যৌগ গঠনের সময় কোন একটি পরমাণু শেষ কক্ষপথে যদি এক বা একাধিক জোড়ায় ইলেকট্রন বিদ্যমান থাকে তবে এটাকে দুইয়ের নিয়ম বলা হয়। তাহলে এখানে কি একাধিক জোড়া ইলেকট্রন আছে না? কয় জোড়া? এক দুই তিন, তিন জোড়া, মোট ইলেকট্রন ছয়টা বা তিন জোড়া। তাহলে এখানে এই যে তিন জোড়া বা ইলেকট্রন জোড়ায় জোড়ায় অবস্থান করার মাধ্যমে যে যৌগ গঠন করছে, এটাই হচ্ছে দুইয়ের নীতি বা ডুয়েট রুল। ফাইন। সেরকম আরেকটা আমি যৌগের কথা বলছিলাম কি বেরিলিয়াম ক্লোরাইড, এটা তোমরা বাসায় ট্রাই করবা। ওকে, বেরিলিয়াম ক্লোরাইড বলা যেটা হোমওয়ার্ক, আমাকে ইনবক্স করবা। তাহলে বেরিলিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে কিভাবে এটা দুইয়ের নিয়ম মেনে চলে এটা আমরা দেখবো। ঠিক আছে, আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ এই টপিকটা ইনশাআল্লাহ ক্লিয়ার করে দেবে। এভাবে ব্যাক টু ব্যাক বিভিন্ন টিউটোরিয়ালের মাধ্যমে এবং একই সাথে অনেক সময় আমাদের অ্যানাউন্স করবো বা পোস্ট করার মাধ্যমে পরবর্তীতে টাইমটা জানিয়ে দিয়ে একটা লাইভে আসবো। লাইভের মাধ্যমে তোমাদের যেখানে যা প্রবলেম এবং একটা ম্যারাথন ক্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সেই শুভকামনাই প্রত্যয় একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আমি Asif Iqbal Sumon, শুভকামনা সকলের জন্য।